তো এই অংশটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। এখন প্রচুর গ্যাদারিং রয়েছে, কারণ এখনও অনেক মানুষ স্নান করছে, গঙ্গা স্নানের ক্রিয়াদি করছে। আর এদিকটাতে একটা ধূপ এবং বাতির স্ট্যান্ড রয়েছে, অনেকে এখানে ধূপ বাতি অর্পণ করছে। আর এদিকটাতে প্রচুর লাইন পড়েছে আজকে। যে এই মাঠটা জুড়ে সম্পূর্ণ কিন্তু ঘুড়ি ওড়ানো হবে, ছোট ছোট বাচ্চারা এই মাঠটাতে ঘুড়ি ওড়াচ্ছে। আগে অনেক। এটা হলো একেবারে যুবক সংঘ মাঠের যে ফ্রন্ট সাইড, একেবারে প্রথম দিকের অংশ। গতকাল আমি তোমাদেরকে ময়দা গঙ্গাস্নানের মেলার প্রস্তুতিটা দেখিয়েছিলাম। তো আজকের ব্লগে আমি তোমাদের মেলাটা কেমন চলছে এই মুহূর্তে সকাল সকাল সেটাই দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ময়দা কালীবাড়ির মেলার অর্থাৎ গঙ্গাস্নানের মেলার এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভোর রাত থেকে গঙ্গা স্নান শুরু হয়েছে, আর অনেকে গঙ্গা স্নান করছে আর এই ঠান্ডায় সাঁতার দিচ্ছে। আর ছোট ছোট বাচ্চারা কিন্তু এই যে গঙ্গায় টাকা ফেলা হয়, অর্থাৎ যে কয়েন বিভিন্ন ধরনের মুদ্রা ফেলা হয়, সেগুলোকে সংগ্রহ করতে চুম্বক ফেলছে। তো এটা হচ্ছে মেলার একেবারে মূল অংশ বলতে পারি, মন্দিরের পাড়। মন্দিরের এপারে পরলৌকিক ক্রিয়াগুলো হচ্ছে, আগুন ছাড়ানোর যে বিষয়গুলো হয় সেগুলো হচ্ছে এখানে পরপর। এগুলো তোমাদেরকে একটু দেখাই।
নাম শরণম মাতৃকুল নাম শরণম সবস্ত্র বুদ্ধি স্বর্গ দান করুণায় পরমা সিদ্ধ।
এটা হচ্ছে গঙ্গাপাড়ের একেবারে পশ্চিম দিকের অংশ। এদিকটাতেই পরলৌকিক ক্রিয়াগুলো হচ্ছে মন্দিরের পশ্চিম প্রান্ত আর উত্তর প্রান্ত দিকেও হয়।
3 মাস আগে এই নারকেল গাছ থেকে আর ওই পর্যন্ত সব দড়ি।
মন্দিরে একেবারে প্রথম থেকে প্রচুর ভিক্ষুক বসে রয়েছে আর প্রচুর মানুষের সমাগম রয়েছে। মন্দিরের সামনে থেকেই প্রচুর মানুষের গ্যাদারিং রয়েছে। ভোর রাত থেকে অনেকে চলে এসেছেন। মন্দিরের দুদিকেই প্রসাদ সামগ্রী কেনার প্রচুর দোকান রয়েছে। তো চলো মন্দিরের ভিতরটা যাই, তোমাদেরকে একটু দেখাই। মন্দিরের গঙ্গার ঘাটের দিকে কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। তো গঙ্গার ঘাটের দিকটা আগে তোমাদেরকে দেখাই, গঙ্গার ঘাটের দিকের কি পরিস্থিতি চলছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে, কেওয়াজ রয়েছে। এখনো পর্যন্ত অনেক মানুষ গঙ্গা স্নান সারছেন। আর যেহেতু ঠান্ডার সময় অনেকে কিন্তু দেরি করেও গঙ্গা স্নানটা সারছেন।
আর দূরে পাড়েও প্রচুর মানুষ ছিল, তার আস্তে আস্তে ভিড় কমে গিয়েছে। আর এদিকটাতে মেন যে ঘাটটা রয়েছে সেই ঘাটেই এখন মূলত ভিড়টা রয়েছে। এটাতে একটা ধূপ এবং বাতির স্ট্যান্ড রয়েছে, অনেকে এখানে ধূপ বাতি অর্পণ করছে। আর এদিকটাতে প্রচুর লাইন পড়েছে। আজকে যেহেতু গঙ্গা স্নান, তাই বাইরে যারা মানুষরা আসবে একসাথে তো সকলে আর ঢোকা সম্ভব নয়, তাই প্রচুর লাইন পড়েছে। চলো লাইনটা তোমাদেরকে দেখাই। আর এই দিকটা হচ্ছে শিব মন্দিরের দিকের অংশ, এদিকেও প্রচুর ভিড় রয়েছে শিব মন্দিরে। আর এদিকটা হচ্ছে প্রচুর প্রসাদ সামগ্রীর দোকান বসেছে, আর এদিকে কিন্তু মানুষের প্রচুর ভিড় রয়েছে। এটা হলো একেবারে শিব মন্দিরের সামনের অংশ, এদিকটাতেও একটা ধূপ বাতি স্ট্যান্ড রয়েছে। আর এদিকেও মানুষ ঘন্টা ধ্বনি দিচ্ছেন, প্রচুর মানুষ রয়েছে এই সময়। মন্দিরের একেবারে সামনের অংশে রয়েছে হাঁড়ি কাঠ, পাঁঠা বলি হয়, এখানেও অনেকে ধূপবাতি অর্পণ করছে। আর তার সাথে এদিকটাতে প্রসাদ সামগ্রীর প্রচুর দোকান রয়েছে, এখান থেকে প্রসাদগুলো সংগ্রহ করছে। আর আমাদের এখানকার প্রসাদের কিন্তু মূল অংশ হচ্ছে বাতাসা, নকুলদানা, গুড়ের পাটালি, আর তার সাথে ধূপ বাতি এগুলো তো রয়েছে, ফুল রয়েছে।
এই মাঠটা জুড়ে সম্পূর্ণ কিন্তু ঘুড়ি ওড়ানো হবে। ছোট ছোট বাচ্চারা এই মাঠটাতে ঘুড়ি ওড়াচ্ছে। আগে অনেক দূর পর্যন্ত ঘুড়ি ওড়ানো হতো, আর সমস্ত এলাকায় প্রচুর ঘরবাড়ি হয়ে যাওয়ার কারণে এখন ঘুড়ি কম, আর ছোটোখাটো বাচ্চারাও সেই ঘুড়ি ওড়ানোর প্রতি কোনো হেরেক নেই। তো চলো এই মাঠটা একটু দেখাই তোমাদের ঘুড়ি ওড়ানোটা। আর সবে রোদ বেরোচ্ছে, মানে সবে কুয়াশা কেটে গিয়ে রোদ উঠছে, তো এই কারণে এবার ঘুড়িগুলো এইবারই উড়বে। প্রায় কিছু ঘুড়ি উঠছে আকাশে দেখো। আর কয়েকটা ঘুড়ি দোকানও তোমাদেরকে দেখাই। আর ছোটো ছোটো ছেলেরা কিন্তু সেই বাঁশের লাঠি, কঞ্চি এই সমস্ত জিনিস নিয়ে ঘুড়িগুলোকে কালেক্ট করার চেষ্টা করছে। মারামারি তো আছে বাচ্চাদের, এটাই একটা আনন্দ।
এই বান্ডিলটা নিয়ে নি।
এই ডজন নিবি না?
এটা তোল, এটা রেখে দে। কপি আছে গুনে না দেখি। ওটা নেবো না, বড়।
এই রাস্তাটা সোজা যাচ্ছে মিলন সংঘ মাঠের দিকে, আর এটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। তো আমি তোমাদেরকে এখন ভিতরের দিকে যাব, আর মিলন সংঘ মাঠের যে পরিস্থিতিটা চলছে সেটা একটু দেখাবো। চলো এবার তোমাদেরকে ওভারঅল যে মেলাটা চলছে সেই মেলাটা দেখাই। আমার ঠিক পিছনে এই মুহূর্তে রয়েছে ময়দা কালীবাড়ির যে মন্দির, মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, আর বটগাছের আড়ালে মন্দিরটা রয়েছে। প্রচণ্ড রোদ পড়েছে মুখের ওপর। তো চলো আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এদিকটাতে মন্দির রয়েছে, প্রথমে মন্দিরটা দেখাই, আর তারপরে মন্দিরের পরে মিলন সংঘ মাঠের ওপর থেকে যে ভিউজটা সেটা দেখাবো, আর এদিক দিয়ে মাঠের মেলার যে ভিউজ সেটাও দেখাবো।
তো এই অংশটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। এখন প্রচুর গ্যাদারিং রয়েছে, কারণ এখনও অনেক মানুষ স্নান করছে, গঙ্গা স্নানের ক্রিয়াদি করছে। আর এদিকটাতে প্রচুর দোকান বসেছে। সন্ধ্যার পর থেকে কিন্তু এই সমস্ত রাস্তাগুলো প্রচণ্ড ভিড়ে ঠিক ঠিক করবে, প্রচণ্ড মানুষ এখানে একসাথে গ্যাদারিং করে ফেলবে। আর ওই দূরে রয়েছে কাঠের মেলা যে হয় সেটার অংশ রয়েছে। আর এদিকটাতে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই ওভারঅল ওপর থেকে কেমনটা লাগে মিলন সংঘ মাঠের পরিস্থিতিটা। শুধু ওপর থেকে কেবলমাত্র কালো ছাউনি দেখা যাচ্ছে। আর মানুষ কিন্তু এই সময় এই দুপুর টাইমটাতে আসতে শুরু করেছে, কারণ দূর দূরান্ত থেকে যারা আসে আত্মীয় স্বজনরা, তারা কিন্তু এই মেলাতে ঠিক বেলার পর থেকে ভিড়টা জমে, আর বিকেলের পর থেকে তো প্রচুর মানুষ এদিকটাতে আসে। তো দেখো কেমন পরিস্থিতি লাগে ওপর থেকে। তো এটাই হলো মিলন সংঘ মাঠ। আর এই মিলন সংঘ মাঠে কিন্তু যাবতীয় দোকানগুলো বসেছে, বিশেষ করে বিভিন্ন ধরনের লোহার সরঞ্জাম, বঁটি থেকে শুরু করে কাস্তে, হাতুড়ি, এই সমস্ত। তার সাথে রয়েছে প্রচুর মাটির দোকান, মাটির সরঞ্জাম, বিভিন্ন মাটির যে জিনিসপত্রগুলো হয়, বিভিন্ন হাঁড়ি, কলসি, তারপর লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো। আর তার সাথে আমাদের যে দৈনন্দিন বাজারটা বসে, সেই বাজারটা কিন্তু উঠে এসে এই মিলন সংঘ মাঠের একেবারে শেষের দিকে এই দিকটাতে বসে। তো চলো এই মিলন সংঘ মাঠের যে পরিস্থিতিটা রয়েছে, আজকের মেলার যে পরিস্থিতি, সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এদিকটাতে প্রচুর মাটির জিনিসপত্র বসেছে, মাটির সমস্ত কিছু, টব থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাঁড়ি, কলসি।
এই বোন, হ্যাঁ রে।
কাঁচিতে টেনে তোল, টেনে তোল, সমান করতে হবে।
মিলন সংঘ মাঠের এই অংশটা, অর্থাৎ সম্পূর্ণ অংশটাতে কিন্তু প্রচুর মনোহারি দোকান বসেছে। কাপ প্লেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুতুল, তারপর ঠান্ডার পোশাক। এদিকটাতে প্রচুর কাপের দোকান রয়েছে আর খেলনার সামগ্রী রয়েছে।
এদিকটাতে প্রচুর লোহার সরঞ্জাম বসেছে, লোহার সরঞ্জামের জিনিসপত্র সেগুলো একটু তোমাদেরকে দেখাই। তো চলো এখন তোমাদেরকে ময়দা যুবক সংঘ মাঠে যে কাঠের মেলাটা হয় আর তার সাথে যে বিভিন্ন রাইড বসে তার ওভারঅল ভিউজটা দেখাই, ওভারঅল যে ব্যাপারটা সেটা তোমাদেরকে দেখাই উপর থেকে কেমন লাগছে। তো প্রস্তুতি মেলার ভিডিওতে আমি তোমাদেরকে যুবক সংঘ মাঠের এই রাইডগুলো দেখিয়েছিলাম, আর এখন কি কি দোকান আছে এই দোকানগুলো দেখাই। এদিকে বাচ্চাদের প্রচুর রাইড বসিয়েছে, এদিকটাতে ক্যান্ডি আছে, হাওয়াই মিঠাই, আর এদিকে ঘুরন চরকি আর বিভিন্ন ধরনের লটারি এই জাতীয় জিনিস, কাপ। এটা হলো একেবারে যুবক সংঘ মাঠের যে ফ্রন্ট সাইড, একেবারে প্রথম দিকের অংশ। আর সবে মেলার সূচনা হচ্ছে, মেলাটা সবে শুরু হচ্ছে। এদিকে একটা ড্রাগন ট্রেন রয়েছে, দুটো মিকি মাউস রয়েছে, আর আকাশ ছোঁয়াটা যে ইলেকট্রিক নাগরদোলাটা যেটা বেশি সকলে চড়ে সেটা কিন্তু এখনও পর্যন্ত করে উঠতে পারেনি, কারণ তারা অনেক লেটে এসছে যেটুকু জানতে পারলাম কমিটি থেকে, যার জন্য তারা কিন্তু এদিকটাতে এখনও পর্যন্ত রেডি করে উঠতে পারেনি। এদিকে প্রচুর খাবার দোকান আছে, ফুচকার দোকান, বিশেষ করে মেনলি পাপড়ি চাট, ফুচকা, এগুলো কিন্তু সব এই দিকটাতে বসেছে। আর এদিকে রয়েছে কাঠের নাগরদোলা। এই কাঠের নাগরদোলাগুলো কিন্তু এখন গ্রাম্য এলাকাতেই কেবলমাত্র দেখা যায়, আর শহর অঞ্চলে সেভাবে দেখা যায় না। আর ওই দূরেটাই অ্যাকচুয়ালি মন্দির রয়েছে, আর মন্দিরকে কেন্দ্র করে আজকের এই যে কর্মযজ্ঞ, আজকের যে এই মেলার আয়োজন, সেটা টোটালি কিন্তু মন্দিরকে কেন্দ্র করে। মন্দিরের একেবারে এই দিকটা অর্থাৎ পিছন দিকটা, যে দিকটাতে জেমমল্লা হাটের রাস্তা চলে গেছে, এদিকেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, বিভিন্ন ধরনের মাটির দোকান থেকে শুরু করে ডুগডুগি আর বিভিন্ন ধরনের মানুষের যে দরকার জিনিসপত্র সেগুলোর কিন্তু প্রচুর দোকান রয়েছে। এদিকে একটা তুলসীর মালা, সনাতনী ধর্মাবলীদের জন্য বিভিন্ন যে দ্রব্যাদি সেগুলোর একটি দোকান রয়েছে। তো চলো এই দোকানগুলো তোমাদেরকে দেখাই।
ওকে, হ্যাঁ, ওকে দেখতে পেলে বলবি। হ্যাঁ, এদিকটাতে প্রচুর খেলনার দোকান বসেছে। হ্যাঁ, এদিকে মাটির প্রচুর ভান্ডার, তার সাথে মাটির বিভিন্ন খেলনা, এই সমস্ত জিনিসগুলো বসেছে। এটা ঠিক স্কুলের এই দিকটাতে বসেছে। তো ময়দা কালীবাড়ির এই ব্লগটা, অর্থাৎ গঙ্গাস্নানের মেলার এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো স্থানে। Till then take care.